তো আজকের এই ভিডিও দেখে ফেলবেন সবগুলো কালার। অবশ্যই একদমই সীমিত সময় করতে যাচ্ছেন, একদমই সীমিত সময় নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
কালারগুলো সময়ের জন্য।
অনলাইনের সবচেয়ে viral light yellow mustard colour আমার হাতে, চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন। আর ঝুম ফেব্রিক সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যেটা হচ্ছে আপনার আয়রন কখনোই করতে হবে না। এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। চমৎকার একটি বুকলেস আপনারা পেয়ে যাবেন এটাকে অ্যাটাচ করার জন্য। স্লিভসটা হবে ফুল স্লিভসের, স্লিভসে লুপ করা থাকবে, যার যতটুকু প্রয়োজন ফিটিং করে ইউজ করতে পারবেন। এবং এখানে রাফেলও করা থাকবে, প্লাস শোল্ডারও রাফেল করা থাকবে। এটা হচ্ছে কোটির পোর্শনটা। এবং এটার সাথে থাকবে একটি হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি ইনার, এবং এটাও ফ্রি সাইজের হবে, বডি 48 থেকে 50, ফুল স্লিভসের হবে, চাইলে কেউ রাফ ইউজও করতে পারেন। সাথে থাকবে ঝুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করা একটি ফ্রি সাইজের ওড়না হিজাব, যেখানে থাকবে স্টোন ওয়ার্ক। তো তিন পার্টের একটি সেট আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকার মধ্যে ঝুম ফেব্রিক্সের থ্রি পার্টের এই অনলাইন ভাইরাল সেটটা পেয়ে যাবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা দিয়ে রাখছি, এটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতেও আপনারা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালারের ডিটেলস একদমই সেম, আর সাইজ হচ্ছে 52, 54 এবং 56। ডিপ কলিজা কালারটা হাতে রয়েছে, প্রাইস একদমই সেম, অফার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। থ্রি পার্টের একটি সেট অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। সি গ্রিন কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এতদিন কিন্তু এইসব কালার স্টকে ছিল না, তো চলে এসেছে নতুন করে স্টকে। যারা একদমই সেম কালারই নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব কম সময়ের জন্য আমাদের সাথে, তারা খুব কম সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সি গ্রিন কালারটাও পেয়ে যাচ্ছেন। থাকছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন, সাইজ 52, 54 এবং 56। থাকবে অনলাইন ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে পানি কালার, ডিটেলস একদমই সেম, তাই আমি শুধুমাত্র কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রাইসটা হচ্ছে 2500 টাকা, 2500 টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমাদের যে কোনো product fixed price, original product আমরা শুরু থেকে আপনাদের প্রোভাইড করছি। আপনারা নিজের আমাদের আউটলেট এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। মিড কালারটা দেখতে পাচ্ছেন, আমার হাতে রয়েছে মিড কালার, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে মিড কালারটা পেয়ে যাচ্ছেন। হিজাব সহ থ্রি পার্টের একটি সেট মাত্র 2500 টাকায়, home delivery charge inside Dhaka 80, outside Dhaka 150। এই বাজেটের মধ্যে আরো বেশ একটা অনলাইন ভাইরাল ঝুম ফেব্রিক্সের প্রোডাক্ট চলে এসেছে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।